সবাই বলে প্রথম প্রেম নাকি কখনো পাওয়া হয়ে ওঠে না, কিন্তু সে কখনো হারিয়েও যায় না। বারে বারে ফিরে আসে নানান সময়ে নানান রূপে। কখনো সে থাকে বুকের মাঝে দুহাতের আলিঙ্গনে আবদ্ধ, আবার কখনো তাকে দূর থেকে দেখেই সরে যেতে হয়। কখনো হয়তো অন্য কারোর মধ্যে একমাত্র সেই মানুষটাকে খুঁজতে থেকে অনেকে সেই প্রথম প্রেমটাকে বাঁচিয়ে রাখেন, কিন্তু তাতে কি বর্তমানের সম্পর্কটা আদৌ টিকে থাকে? এইরকমই একটা সম্পর্কের টানাপোড়েনের মধ্যে দিয়ে বেড়ে উঠেছে আজকের গল্পের চরিত্ররা। শুনে নিন আজকের গল্প, সঙ্গীতা কর্মকারের কলমে তুমি ফিরে এসো। দুপুর একটা বাজতে চলল। এই প্রকাশকের অফিসে শুধু শুধু বসে থাকতে কত ভালো লাগে। ঘুমে চোখ জুড়িয়ে আসছে নীলেশের। একটা নতুন উপন্যাসে সে হাত দিয়েছে। গতকাল রাত জেগে সেই উপন্যাসের কলমের সৎ ব্যবহার সে করছিল। ঘুমিয়েছে সেই ভোর পাঁচটায়। ফেসবুকে দিয়েই লেখা শুরু হয়েছিল তার। আস্তে আস্তে শব্দ আর লেখার বাস্তবতা মন জয় করল পাঠকদের। খ্যাতি আর নাম গত কয়েক বছরে ভালোই প্রতিষ্ঠা দিয়েছে ওকে। এখন লেখক নীলেশ চক্রবর্তীর কবিতা হোক বা বড় গল্প, পাঠক একেবারে গোগ্রাসে গিলে খায়। এবার একটু নতুন কিছু পাঠকদের উপহার দিতে হবে, তাই চট করে এই উপন্যাসের প্লটটা মাথায় চলে এলো। আর উপন্যাসে জটিলতা না থাকলে চলে? সেই ভাবার পর লিখতে বসেই তো কাল ভোর হয়ে গেল। এইসব ভাবতে ভাবতেই একটা আচমকা গলার স্বর শুনে ঘোরটা ভাঙে।
কি কতক্ষণ নীলেশদা?
এই তো এই এক ঘন্টা হলো।
সরি, এতক্ষণ তোমাকে বসিয়ে রাখলাম। আসলে টাইমের ব্যাপারে তুমি অলওয়েজ ঘড়ির আগে চলো, এটা আমি এই কয়েক বছরে তোমাকে দেখে খুব ভালো করে চিনেছি।
চেয়ারে বসতে বসতে হেসে কথাটা বলল একটা বছর পঁচিশের ছেলে। এই প্রকাশনার সমস্ত লেনদেন এই অমিতেশ বলে ছেলেটাই করে। অনেকদিন ধরেই নীলেশ তাকে চেনে। খুব হাসি খুশি ছেলেটা, প্রচুর বই পড়ে। বয়স বেশি না হলেও একগাল চাপদারি ছেলেটাকে একটা বিজ্ঞ ব্যক্তিত্বের ভাব দেয়। যদিও সামনে থেকে অমিতেশ একদমই ডাউন টু আর্থ। প্রকাশনার লেনদেন সবটা সামলে নেয় সে। চশমাটা একবার মুছে নিয়ে সে বলল,
তোমার লেখার ধাঁচ দিনে দিনে যে সমৃদ্ধ হচ্ছে, দারুণ। আরও লেখো নীলেশদা, আরও লেখো। তোমার মতো একজন নিখুঁত সাহিত্য নির্ভর কবিতা লেখার হাত খুবই কম এই সময় অন্তত। তা এবার নতুন কিছু লিখছো?
নিশ্চয়ই অমিতেশ, আমি চেষ্টা করব। তবে নতুন একটা উপন্যাস ধরেছি, অনেক তো কবিতা হলো, এবার একটা নতুন কিছু লিখতে মন চাইছে বুঝলে। দেখি একবার চেষ্টা করে।
নিশ্চয়ই চেষ্টা করো, হবে। দেখো তোমার লেখার হাত এমনিই দারুণ।
এ মানে আমার চেকটা।
এই দেখেছো তো, কথায় কথায় একদম ভুলে গেছিলাম। দাঁড়াও, রেডি আছে, দিচ্ছি।
হাত ঘড়িটা দেখে নিয়ে নীলেশ উঠে পড়ল। বলল,
অনেকক্ষণ এসেছি রে অমিতেশ, আজ চলি বরং, হ্যাঁ আবার দেখা হবে।
কথাটা বলে বেরোতে বেরোতে চেকটা ব্যাগে ঢোকানোর আগে অ্যামাউন্টের জায়গায় সংখ্যাগুলো দেখে মনটা খুশি হলো নীলেশের। আসলে প্রচণ্ড খিদে পেয়েছে, তাই চেকটা নিয়ে বেশিক্ষণ বসল না সে, বেরিয়ে এলো তাড়াতাড়ি। প্রকাশকের অফিস থেকে বেরিয়ে কিছুটা যেতেই সামনে একটা গঙ্গার ঘাট, উল্টো দিকে অনেকটা দূরে কিছু খাবারের দোকান। প্রায় তিনটে বাজতে চলল। খিদেও অনেকক্ষণ ধরেই পেটে চাগার দিচ্ছিল। খাবে কি খাবে না দোনামোনা করতে করতে সামনের দোকান থেকে কিছু একটা অর্ডার দিল সে। খাওয়া দাওয়া শেষ করে বাঁধানো গঙ্গার ঘাটে গিয়ে বসল। মাথাটা একটু ফ্রেশ করা দরকার এই ঠান্ডা হাওয়ায়। কালকে রাতে জেগে লিখে একদমই ঘুম হয়নি। শরীরটা আজকাল বড্ড ক্লান্ত লাগে এক রাত জাগলেই। আকাশটা আজ অনেকক্ষণ ধরেই গুম মেরে আছে, তবে রোদের দাপট কম। বিকেল হয়ে এসেছে, প্রায় চারটে বাজতে চলল। নরম রোদের আলো গঙ্গার জলে পড়ে যে শোভা সৃষ্টি করেছে তার দিকেই তাকিয়েছিল নীলেশ। এই অপরূপ মুহূর্তটা ক্যামেরা বন্দি করল সে। পাশে রাখা ব্যাগটা থেকে উঁকি মারছে সদ্য পাওয়া চেকটা। এইটুকু অর্জন করতে কম ধকল, কম পরিশ্রম করতে হয়নি নীলেশকে। লেখালেখি হলো সাধনার বিষয়, আর সেই সাধনার পথে ধৈর্য হল মনের স্থিতি। সবকিছু ভুলে নিজেকে আজ উৎসর্গ করতে পেরেছে নীলেশ এই অনুভূতি আর শব্দের দুনিয়ায়। অথচ এই কাজের জন্যই একদিন।
আপন মনে হালকা হেসে ওঠে নীলেশ। দূরের দিকে চোখ যায়। ওটাকে একভাবে তাকিয়ে থেকে ভালো করে বোঝার চেষ্টা করেও। একটু কাছে আসতেই স্পষ্ট হয় মুখটা। অবাক হয়ে যায় এক মুহূর্তে। বিদিশা না? হ্যাঁ, বিদিশাই তো। থমকে যায় ও। আজ এই এত বছর পর হঠাৎ এই দেখা। নীলেশ দেখে বিদিশা ওই বেদিটার দিকেই বসতে আসছে। নীলেশকে বোধহয় খেয়াল করেনি, তবু নীলেশ বেদির মাঝে গাছটার উল্টো দিকে বসে আছে। বিদিশা এসে ওর দিকে পিছন দিক করে বসেছে সামনের দিকে। মুখটা আর চোখে দেখে নিয়ে অজান্তেই বুকের ভেতর একটা উথাল পাথাল হচ্ছে আজ। এতক্ষণ তো সব ঠিক ছিল, এরকম চাপা অস্বস্তি হচ্ছে কেন? অপ্রাপ্তির অস্বস্তি নাকি নাকি হঠাৎ করে চারা দেওয়া স্মৃতিগুলোর উপদ্রব? নিজেকে একটু ধাতস্থ করে সচল হয় নীলেশ। বিদিশা এক মনে ফোন ঘাঁটছে। সাহস নিয়ে নীলেশ একটু সামনের দিকে এগিয়ে আচমকাই প্রশ্ন করে বসে।
হঠাৎ এই দিকে?
গঙ্গার ঘাট লাগোয়া বেদিটার উল্টো দিকে একটু ঘাড় ঘোরাতেই বিদিশা দেখে নীলেশ সেইখানেই বসে আছে। এতক্ষণ একবারও ওর চোখেই পড়েনি। খুব বিস্মিত হয় সে। ভালো করে মুখের রেখাগুলো লক্ষ্য করতে থাকে, কিন্তু নীলেশের মুখের অভিব্যক্তি স্পষ্ট বোঝা যায় না। কিন্তু বিদিশাও খুব সাধারণভাবে উত্তর দেয়।
হ্যাঁ, এদিকে কাজেই এসেছিলাম, তাই এদিকটা ঘুরতে আসলাম।
তারপর কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
প্রশ্নটা শুনে কিছু উত্তর দেয় না নীলেশ। গলাটা ভারী ঠেকছে তার। বিদিশার মুখ থেকে এই প্রশ্ন শুনে বুকের ভেতর অসহ্য একটা মোচড় দিচ্ছে। কে জানে বিদিশা প্রশ্ন করছে বলেই হয়তো। এতদিন এত মানুষ একই প্রশ্ন করেছে, অথচ যার সঙ্গে মুখোমুখি হলেই পুরনো দিনের হিসেবগুলো আবার চারা দেয় মনে, সেই কিনা আজ জিজ্ঞেস করছে কেমন আছে ও। কি অদ্ভুত না? যার সঙ্গে ভালো থাকার কথা ছিল একদিন, আজকে সেই জিজ্ঞেস করছে কেমন আছো। সময় চলে গেলে কেন মানুষ স্মৃতি ভুলতে পারে না? কি আছে ওই একটা শব্দের মধ্যে? হ্যাঁ, নীলেশের পাশে বসে আছে তার ছয় বছর আগের একটা স্মৃতি কিংবা ভালোবাসা, সুখ, যার নাম বিদিশা। কিন্তু সব স্মৃতি তো আর মন ভালো করার দায় নিয়ে রাখে না।
হুম, ভালোই।
তা তো দেখতেই পাচ্ছি। এখন তোমার কত নাম ডাক হয়েছে, ফেসবুক, ম্যাগাজিন, বইতে সব জায়গায় তো কবি নীলেশ চক্রবর্তীর নাম। আমার দিদি তো তোমার কবিতা দিন রাত আউড়ে যাচ্ছে, ফেসবুকে সারাদিন ওই কবিতাই পড়ে। ওর একটাই প্রশ্ন, উনি কি করে এত ভালো লেখেন?
তা তুমি কি বললে?
আমি বলি ওনারাও এমন ভালো লেখেন, তাই জন্যেই তো তারা লেখক।
কেন তুমি পড়ো না?
নীলেশের জিজ্ঞাসু চোখের দিকে একবার তাকিয়ে নিয়ে গঙ্গার দিকে মুখ ফিরিয়ে নেয় বিদিশা। রাতগুলো যে নীলেশের লেখা কবিতা পড়েই কাটে। জীবনের সূক্ষ্ম সূক্ষ্ম অনুভূতিগুলো নীলেশ অজান্তেই তাকে বারবার শিখিয়ে দেয়। না হলে কবেই সব ভাবনায় ছেদ পড়ে বিদিশার।
কি হলো, বললে না?
হ্যাঁ, মাঝে মধ্যে পড়ি। সংসারের সব কাজ সামলে যখন ফাঁকা থাকি তখন ওই একটু আধটু।
হ্যাঁ, তা অবশ্য ঠিক, সংসার সামলে পড়াটা চাপ হয়ে পড়ে। আচ্ছা, লেখক নীলেশ চক্রবর্তীর লেখা কেমন লাগে?
লেখক নীলেশ চক্রবর্তী শুনে একটু বিস্মিত হয় বিদিশা। চোখে মুখে নীলেশের একটা ঠান্ডা ভাব। অহংবোধ কাজ করে নাকি আজকাল? কেমন একটা ভারী গলায় প্রশ্নটা করল সে। এ কি নিজের খ্যাতির দেখনদারি নাকি শুধু বিদিশার কাছে এইভাবে আত্মপ্রকাশ? নীলেশ কি ইচ্ছে করেই কথাটা বলল? ভাবনা থেকে নিজেকে একটু সরিয়ে সামলে নিয়ে বিদিশা বলল,
হুম, খুব ভালো। পড়তে পড়তে লেখায় বেশ ডুবে যাই।
খ্যাতিমান লেখকের পাশে বসে সবাই ওরকম গুণগান তো করবেই, সে কি আর আমি বুঝি না? হ্যাঁ,
এ দেখেছ, আবার তুমি ভুল বুঝছ। তুমি না একই রকম রয়ে গেলে। আমি সত্যিই পড়ি।
পড়ো কেন? একদিন তো এই কবিতার জন্য আমাকে ছেড়ে, তা ব্যর্থ প্রেমিক থেকে নাম করা লেখক হয়েছি বলেই কি আমার কবিতাগুলো, গল্পগুলো ঘেঁটে দেখো আবার? না হলে তো বোধহয় ঘেঁটেও দেখতে না। হুম,
বিদিশা কিছু বলতে গিয়েও বলে না, ওর কাছে কোনো উত্তর নেই। আজ পাশে বসে থাকা নীলেশ, গালে হালকা কাঁচা পাকা দাড়ি, এসবই নতুন বিদিশার কাছে। এই নীলেশ আজ অনেকটাই শান্ত, গভীর চাহনি, কিন্তু ছয় বছর আগের মুখটাই বিদিশার মননে খুব স্পষ্ট। এই অভিজ্ঞ গম্ভীর মুখটা নয়।
বিদিশা কখনো ভুলতে পেরেছে? মানিয়ে নিতে হয়, মনকে বুঝিয়ে নিতে হয়। এই গোছের মনোভাব নিয়ে সংসারটা সে করে গেছে, না হলে কি আঁকড়ে বেঁচে থাকতো। নীলেশের মতো করে বিদিশাকে কেউ ভালো রাখতে পারবে না তাও জানত। এত বছর পর পুরনো ক্ষতগুলো নিয়ে কেন কাটাছেঁড়া করছে নীলেশ? সময় তো ওদেরকে ভালো থাকতে শিখিয়ে দিয়েছে, গন্তব্য দেখিয়ে দিয়েছে, আবার কেন? বিদিশা তাকায় নীলেশের চশমার ফাঁকে। স্থির চোখ দুটো বোধহয় ওর জন্যই আজ ছলছল করছে, কিছু একটা শোনার অপেক্ষা করছে যেন। এত বছর পরেও নীলেশের চোখের দিকে একভাবে তাকানোর সাহস করে না বিদিশা।
এরকম ক্লান্ত দেখাচ্ছে কেন? সারাদিন লিখে লিখে মাথাটা কোন দিন যাবে।
ভালোই হবে জানো, লোকে বলবে নীলেশ চক্রবর্তী একটা পাগলা লেখক, এতদিন কবি লেখকদের সবাই খ্যাপাটে পাগলাটে বলে এসেছে, আমি এবার সেই পথ ধরব, বুঝলে?
হ্যাঁ, তখন আরো জনপ্রিয়তা বাড়বে তোমার। তোমাকে রোজ ছুটে ছুটে দেখতে যাব তখন।
তুমি আসবে আমাকে দেখতে? অতই সহজ নাকি? আর তাছাড়া তুমি আর আমার কাছে আসলে কই? প্রথম প্রেমের আবেগ, উচ্ছ্বাস, ভালো লাগা টেরই পেলাম না। তোমায় নিয়ে দু লাইন লেখার আগেই দশ বছর আগে কেমনভাবে যেন হারিয়ে গেলে।
কেন এখন লিখো? ও বুঝেছি, পুরনো মুখ, ত্বকে কালো দাগ, এসব দেখে দেখে বুঝি লিখতে ইচ্ছে করে না।
কি জানো বিদিশা, কবিতায় প্রেমিকার বর্ণনা কখনো পুরনো হয় না, সে প্রেমিকা থাকে কল্পনার থেকেও সুন্দর। লেখক যখন লেখেন তখন কি সামনে মডেল বসিয়ে কলম চালান? লেখার উপাদান তো থাকে সেই কল্পনায় আর আর তার সৌন্দর্যে। বয়স যেন থমকে থাকে তাদের মুখে। এই সৌন্দর্যে না ডুবলে কবিতা কেমনভাবে সৃষ্টি হবে? হুম?
এইবার সত্যিই লেখক নীলেশ চক্রবর্তীর পাশে বসে আছে বলে মনে হচ্ছে। দারুণ বলেছ। আশীর্বাদ করি তোমার আরও নাম ডাক হোক।
বিদিশার এলোমেলো চুলগুলো কপাল ছুঁয়ে দিয়ে গালের কাছে এসে পড়ছে। বিদিশা সেটা হাত দিয়ে সরিয়ে গঙ্গার দিকে তাকিয়ে আছে। ওকে এতক্ষণ লক্ষ্য করছিল নীলেশ।
বিদিশা আজও চুপ করেই আছে। নিস্তব্ধতা ভেঙে নীলেশ বলে ওঠে,
বিদিশা, কিছু তো পাল্টাইনি আমাদের মধ্যে। তুমি কি সত্যি ভালো আছো এভাবে?
কথাটা মুহূর্তের মধ্যেই বলে নীলেশ। বিদিশার মুখের দিক থেকে চোখটা নামিয়ে নেয় সে। একটা দীর্ঘশ্বাস ফেলে গঙ্গার দিকে তাকায়। নীলেশের সেই প্রশ্ন শুনে হঠাৎ বিদিশার চোখ দুটো ছলছল করে ওঠে। হৃদয় ভেদ করে কান্না আসে ওর। আজ চিৎকার করে নীলেশকে জড়িয়ে ধরে বলতে ইচ্ছে করছে, আমি ভালো নেই নীলেশ, আমি ভালো নেই। আজ সব চাপা পড়া অনুভূতিগুলো উগড়ে দিতে চাইছে বিদিশা। সব ভুলে যাক বিদিশা, এই মুহূর্তটা বন্দি থাক দুজনের। হঠাৎই নীলেশ ব্যাগটা কাঁধে নিয়ে গঙ্গার ঘাটের দিকে সামনেটায় জলের পাড়ের দিকে এগিয়ে যায়। পেছন ঘুরে ভালো করে তাকায় বিদিশার কাজল কালো চোখ দুটোতে। তার ভেতরে জায়গা করে নিয়েছে কিছু প্রশ্ন আর দুজোড়া না বলা অভিমান। চাপা কষ্টটা যেন টের পায় নীলেশ। আজও একরকম মায়া ওই দুই চোখে। বিদিশার মুখে কেমন যেন আলগা একটা হাসি ফুটে ওঠে। হয়তো একটা অপ্রাপ্তির দীর্ঘশ্বাস ফেলে দুজনেই। শেষ বিকেলের সমস্ত আলো চলে গিয়ে আধার নামছে দিগন্তে। সঙ্গে সঙ্গে ঠান্ডা বাতাস ছুঁয়ে দিয়ে যায় ওদের দুজনকে। নীলেশ প্রাণ ভরে নিঃশ্বাস নেয় খোলা আকাশের নিচে। আজ অনেকদিন পর এই ঝোড়ো হাওয়ার পূর্ণতার স্বাদ পেয়েছে বিদিশা আর নীলেশ। ওদের সবটুকু জুড়ে এখন শুধুই নাম না জানা এক প্রশান্তি। নীলেশ সামনের রাস্তাটার দিকে এবার আস্তে করে এগিয়ে যায়। নিজের লেখা একটা কবিতা আজ নীলেশের বড্ড বেশি মনে পড়ে যাচ্ছে। কবে কী কারণে লিখেছিল তাও জানে না। বিদিশা সেই দিনও ওর পাশে ছিল, আর আজকে এক আকাশ তফাৎ। সে আকাশে নীলেশ নেই, ভালোবাসার বৃষ্টি নেই, জমে থাকা গুমোট মেঘগুলো এখন শুধু উড়ে বেড়াচ্ছে। ফিরে এসো আবার কোনো এক সন্ধ্যার ঝড়ে, থমকে গেছে উত্তাল হাওয়া, জেগে উঠুক আদমরা স্মৃতিরা নীরব মুহূর্তদের ভিড়ে। শেষ বিকেলের হাওয়ায় জুড়াবে ক্লান্তি, মুখোমুখি দুজনের হঠাৎ দেখা, অপেক্ষার শেষে এতটুকু ক্লান্তি।